আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম আমার চ্যানেলটিতে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকে শেয়ার করতে যাচ্ছি ব্যাচেলার ভাইদের জন্য খুব সহজে কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করবে, হাতে বাটা মশলা ছাড়াই একদম রেডি মশলা দিয়ে। সেই পদ্ধতিতে আজকে কিন্তু শেয়ার করব, যাতে সকল ব্যাচেলার ভাই ও বোনেরা সবাই যেন ইজিভাবে বিরিয়ানিটা রান্না করতে পারে। সব কিছু বলে দিব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ থাকলেও আমি এখানে কিন্তু ব্রয়লারের মুরগি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মুরগি নিয়ে নিতে পারবেন। আর এটাকে আমি কিন্তু যেতটুকু পরিমাণ করে টুকরা করে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি নিয়েছি রাঁধুনি একটা রেডি মশলা, বিরিয়ানি মশলা আর কি। আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলা নিয়ে নিতে পারবেন। এই মশলাটা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, একদম বিয়ে বাড়ির মতন হয় আর কি বিরিয়ানিগুলা। তো তার জন্য আমি রাঁধুনি মশলাটাই নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মুরগির টুকরাগুলো আমি যেই সাইজ করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কাটতে হয়, কারণ মুরগির পরিমাণটা আমার এখানে বেশি আছে। আড়াই কেজি মুরগির থেকে আমি প্রায় দুই কেজি পরিমাণ মুরগিটা এখানে নিয়ে নিয়েছি। চাউল রান্না করব দুই কেজি, আর দুই কেজির সাথে দুই কেজি মুরগি দিয়ে রান্না করব। আর একটু বাড়িয়ে দিলে আরও ভালো হয়, তবে আমি আজকে দুই কেজি দিয়েই বিরিয়ানিগুলো রান্না করব। খুবই কম সময়ে যদি আপনারা রেডি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্যই কিন্তু খুব খেয়াল করে দেখবেন। আমি শুরুতেই এখানে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, তবে আপনারা চাইলে কিন্তু রেডি আদা রসুনের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। আর এখানে আমি দুই চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও দিয়ে দিব। আর দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া লাল করে নেওয়ার জন্য, তবে এখানে কিন্তু হলুদের গুঁড়া ব্যবহার করা যাবে না। এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আপনারা টমেটো সস দিয়ে দিতে পারবেন টমেটো কুচির পরিবর্তে। ঘরে যা থাকবে সেই মশলা দিয়ে কিন্তু আজকের রেসিপিটা আপনারা রান্না করতে পারবেন। আর সাথে একটা লেবু চিপড়িয়ে দিচ্ছি। আমার কাছে টক দই নেই, টক দইয়ের পরিবর্তে আমি লেবুটা ব্যবহার করতেছি, আমি লিকুইড ব্যবহার করব। তবে আপনারা চাইলে পুরো রেডিমেড সব ধরনের মশলাটাই ব্যবহার করতে পারেন। আপনারা এখানে টক দইয়ের পরিবর্তে কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধ দিয়েও লেবুর রস দিয়েও কিন্তু ম্যারিনেট করে রাখা যায়। তো আমি এখানে কিন্তু এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, মানে টক দইয়ের পরিবর্তে, তার জন্য কিন্তু লেবুটা দিয়ে দিলাম। আর এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে রাঁধুনি গুঁড়া মশলার মশলাটা যাচ্ছে সেটা আমি বেশি অর্ধেকটাই দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে রেখে দিলাম যাতে আমি চাউলের উপরে লাস্ট পর্যায়ে কিছুটা ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে নামাতে পারি তার জন্য। এভাবে কিন্তু একটু মশলা রেখে দিলে আপনারা কিন্তু শেষ পর্যায়ে দিয়ে দিলে সেই বিরিয়ানিটার কিন্তু সেন্ট গ্রান আরও বেশি ভালো হয়, মানে কম মশলা দিয়েই কিন্তু অনেকগুলো রান্না করা যায়। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা মশলাতে দেড় কেজি চাউল রান্না করা যাবে, আবার চাইলে কিন্তু দুই কেজি চাউলও রান্না করা যাবে। পরিমাণ দেওয়া আছে দেড় কেজি চাউলের ভিতর এখানে একটা মশলা ব্যবহার করা যাবে। তো তার জন্য কিন্তু আমি দুই কেজি চাউলের ভিতরে আজকে মশলাটা ব্যবহার করতেছি। মশলা একটু কম হলেও সমস্যা হবে না। আর মেরিনেট করা কিন্তু আমার হয়ে গেছে।
যদি হাতের কাছে সময় থাকে তাহলে আপনারা চল্লিশ মিনিটের জন্য বা দুই ঘন্টার জন্য রেখে দিতে পারেন ম্যারিনেট করে, তাহলে আরও ভালো হয়। তবে সাথে সাথে চাইলে সাথে সাথেও কিন্তু পাক করতে পারবেন। ফিরে আসতেছি আমি চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর একটা কড়াইয়ের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সরিষার তেল দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। কিছু কিছু আস্তা গরম মশলা দিয়ে দিচ্ছি, যেমন তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ এসব। আর তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আর এক কাপ পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে মানে লালচে কালার করে ভাজতেছি। আর এটা ভাজার পরে আমি এখানে ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন লাল কালার চলে আসছে। এভাবে লাল কালার করে পেঁয়াজটা ভাজলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান হয় আর মিষ্টি মিষ্টি ভাবটা আর কি মুরগির ভিতরে চলে যায়, সেটা আসলে খেতে খুবই ভালো লাগে। আর আমি টমেটো সসের পরিবর্তে কিন্তু এখানে দিয়ে দিয়েছি টমেটো কাটা, দেখতে পাচ্ছেন এক পিস দিয়েছি। এখন এটার ভিতরে কিন্তু আমি কোনো রকম পানি দিব না, জাস্ট জাল করব। জাল করতে করতে যে পানিটা উঠবে, মানে আমি যে লিকুইড দুধটা এখানে ব্যবহার করেছি আর মুরগি থেকেও কিছুটা পানি উঠবে, সেই পানিটা দিয়েই যখন অর্ধ সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও থেকে যাবে তখন ধীরে ধীরে সিদ্ধ করে একদম সুন্দরভাবে রান্নাটা করে নেব। শেষের দিকে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর প্রিয় দর্শক, এখানে তো আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। যারা আপনারা সম্পূর্ণ রেডি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করতে চান তারা কিন্তু সম্পূর্ণ রেডি মশলা দিয়েই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। আমার হাতের কাছে সব কিছু বাটা ছিল, তার জন্যই কিন্তু আমি আদা রসুনের পেস্টটা বাটা দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে রেডি মশলা দিয়ে কিন্তু এভাবে ম্যারিনেট করে সাথে সাথে বিরিয়ানিটা রান্না করতে পারবেন, কোনো ধরনের ঝামেলাই হবে না। এখানে আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম টেস্টিং সল্ট, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কেওড়া জল, এক চা চামচ পরিমাণ গোলাপ জল। এটা আমার হাতের কাছে ছিল, মানে অ্যারোমা বাড়ানোর জন্য বিরিয়ানিটা তার জন্যই দিলাম, যেটা বিয়ে বাড়িতে একটা সুন্দর গ্রান আসে। আবার রেস্টুরেন্টের পাশ দিয়ে যাওয়ার সময় কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসে, সেই গ্রানটার জন্যই কিন্তু আমি দিয়ে দিলাম গোলাপ জল আর কেওড়া জল। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না। সম্পূর্ণ মুরগিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি বড় একটা কড়ার ভিতরে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, মানে এইখানে আড়াইশো গ্রামের উপরে আর কি। আর এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে আমি বেরাস্তা করে নামায় রাখবো। এখানে কোনো ধরনের পেঁয়াজ দিতে হবে না আমার পোলাও চাউলটা রান্না করার জন্য। আর ব্যাচেলর ভাইদের জন্য এটাই সহজ হবে, রেডিমেড মশলা দিয়ে আপনারা কিন্তু মুরগিটাকে মাখাই নিতে পারবেন। মাখাই তারপর সাথে সাথে বসাই মুরগিটাকে আলাদা রান্না করে এভাবে পোলাও রান্না করে কিন্তু চিকেনটা দিয়ে দিলেই কিন্তু রেডি মশলা দিয়ে আপনাদের বিরিয়ানিটা হয়ে যাবে। আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি ঠিক এভাবে এভাবে রান্না করলে কিন্তু আপনারা অনেক বেশি টেস্ট পাবেন খাবারে। তো এই যে আমার কিন্তু বেরেস্তাটা একদম রেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কালারটা চলে আসছে। যখনই লালচে কালার চলে আসবে তখনই নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরেকটু হার্ড হয়ে যাবে, মানে কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। পুরোপুরি কালার করে নামালে কিন্তু বেরেস্তাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন হালকা একটু সাদা টাইপের রয়েছে, আমি এই সময় নামাই নিচ্ছি। নামাই নেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পরে কালারটা আরও ভালোভাবে চেঞ্জ হয়ে আসবে। আর প্রিয় দর্শক, গরম গরম বেরেস্তার উপর অল্প একটু চিনি ছিটিয়ে দিবেন। আর আমি মুরগিতে কিন্তু বলতে ভুলে গেছিলাম, মুরগির তরকারিতে নামানোর আগে আগে অল্প একটু পরিমাণ, মানে এক চা চামচ পরিমাণের চিনি দিয়ে নামাইছিলাম। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, ভালো লাগলে ভালো, না লাগলে দিবেন না। আবারও আমি তেজপাতা কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, এখানে দারচিনি আর এলাচ। আর এখন আমি পোলার চাউলটাকে দিয়ে দিব। তার আগে আমি আদা রসুনটাকে তেলের ভিতরে একটু ফ্রাই করে নিচ্ছি।
আর পোলার চাউল রান্না করলে সবসময় কিন্তু আদা রসুনটাকে একটু ভেজে নিতে হয়, যাতে আদা রসুন থেকে কাঁচা গন্ধটা না আসে। আর এখন আমি চাউলটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে আমি কষায় রান্না করব। আপনারা চাইলে কিন্তু মশলাটা কষানোর পরে এখানে পরিমাণ করে চাউলের পরিমাণ করে পানি দিয়ে পানিটাকে বলক উঠায় তারপরে কিন্তু চাউলটাকে ঢেলে দিতে পারেন। আমি ওইভাবেও রান্না করে দেখাইছি বিরিয়ানি। তো আমি আজকে কিন্তু কষায় রান্না করতেছি চাউলটাকে। এখানে দিয়ে দিলাম লবণ। প্রিয় দর্শক, আমি কিন্তু আগে থেকে পানিটাকে ফুটিয়ে নিয়েছিলাম, সেই ফুটন্ত পানি এখন চাউলের উপরে দিয়ে দিলাম। আমি প্রতি কেজি চাউলের প্রতি দেড় কেজি পানি দিয়ে, যদি চাউলটা পুরান হয় তাহলে দুই লিটার পর্যন্ত দেওয়া যাবে। তার মানে এখানে আমি দুই কেজি চাউলে তিন কেজি পরিমাণ পানি, আর খুব বেশি চাউলটাকে আমার পুরান মনে হয়েছে তার জন্য কিন্তু এখানে আমি চার লিটার পানি ব্যবহার করেছি। প্রতি কেজিতে দুই কেজি করে ব্যবহার করছি, কারণ চাউলটা অনেক বেশি পুরান হয়ে গেছে এখন বছরের শেষ দিকে। আর এখন দেখুন আমি কিন্তু উপর দিয়ে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন চাউলের পানিটা কিন্তু টান দিতেছে। এই সময় কিন্তু আমি চুলার নিচে একটা তাওয়া দিয়ে দিব, আর তাওয়ার উপরে কিন্তু এই কড়াইটা রেখে একদম চুলার আঁচটাকে মিডিয়াম লো আঁচে রেখে তারপরে ফুটিয়ে নেব। তার আগে আগে আমি কিন্তু মুরগিটাকেও এর ভিতরে মিক্স করে দিচ্ছি, মিক্স করে ঢাকা দিয়ে রাখবো। এখনই কিন্তু আমি সব দিকে ছড়াই দিব না, কারণ সব দিকে ছড়াই দিলে ভিতর থেকে যে আস্তে আস্তে পানিটা শুকানোর জন্য বাষ্প তৈরি হচ্ছে সেই বাষ্পটা কিন্তু বের হতে পারবে না। এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো পানিটাকে শুকানোর পর এখন কিন্তু আমি মিক্স করে নিব একটি খুন্তির সাহায্যে। এইভাবে আমি দুইবার মিক্স করে নিব। লাস্টবারের সময় কিন্তু আমি বেরেস্তাটা উপরে দিয়ে দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এভাবেই কিন্তু আপনারা বিরিয়ানিটা রান্না করতে পারবেন। আর বেরেস্তাটা দেওয়ার আগে কিন্তু আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিব। যতটুকু পরিমাণ রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আস্তে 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 করে ছিটিয়ে ছিটিয়ে দিব, তাহলে কালারটা আরও বেশি সুন্দর হবে, খুব সুন্দর গ্রান থাকবে। আর আপনারা চাইলে কিন্তু পুরো প্যাকেটটাই মুরগির ভিতরে দিতে পারেন, সেটাও ভালো লাগে। আবার চাইলে আমি যে শেষের দিকে দিলাম মুরগিটা, এইভাবে না দিয়ে আপনারা কিন্তু বলক ওঠা পানির ভিতরে, মানে পোলাও চাউল যে বলক আসে সেই বলক ওঠা পানির ভিতরেও কিন্তু মুরগিটা অ্যাড করে দিতে পারেন। তবে আমি যেভাবে আপনাদেরকে আর কি রান্না করে দেখাচ্ছি পুরো কালারটা সুন্দর হবে। আর এক প্যাকেট মশলা দিয়ে দুই কেজি চাউলে পুরো সুন্দর একটা কালার আসবে, খেতেও খুব ভালো লাগবে। সেইভাবেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর রেডি মশলা দিয়ে তৈরি, চাইলে বাসার মশলা দিয়ে তৈরি করা যায়। নেক্সট টাইম আপনাদেরকে সেই ভিডিওটাও আমি আপলোড করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি উপর দিয়ে যে অংশগুলোতে সাদা সাদা রয়ে গেছে সেই অংশগুলোতে আমি কিন্তু পরে মশলা দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করে মিক্সার করে নিয়েছি। আর এখন উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে আর একটু দমে রেখে দেবো কিছুক্ষণ ঢাকনা দিয়ে। তারপর ফাইনালি আমার কিন্তু আজকের রেসিপিটা হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু খুবই কম সময়ে রান্না করা যায়, একদম ঝটপট করে রান্না করা যায়। তার জন্য আজকে কিন্তু আমার ভিডিওটা শেয়ার করলাম ব্যাচেলর ভাই ও বোনদের জন্য। তো প্রিয় দর্শক, যখনই আপনাদের ইচ্ছে হবে তখনই কিন্তু এইভাবে রেডি মশলা দিয়ে আপনারা এই চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তো কেমন হইলো আজকের রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।